এটা কি করেন আপনি আপনার মায়ের কত আনন্দ এটা আপনি বুঝবেন না মারলে পাবলিক হেভি খায় আর আমি আমি করলাম এই ধরনের চরিত্র অভিনয় করব না কিন্তু একটি সিনেমা করতে গিয়ে আমি বিদ্রোহ ঘোষণা করি আমাকে গোকন বলল আমি মরে যেতে পারি কিন্তু আপনি যদি এই সিনেমা অভিনয় না করেন আমি এই সিনেমা করব না শুভ সন্ধ্যা আমার সংস্কৃতির সহযাত্রীবৃন্দ বৃন্দ আপনারা সবাই যারা উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন আসলাম আলাইকুম আজকে সুন্দর একটি সন্ধ্যা ছিল সেই সন্ধ্যায় সুন্দর একটা অনুষ্ঠানে এসেছিলাম আসার পর খোকনের ভাইয়ের মৃত্যু সংবাদে মনটা বিষণ্নতায় পরিপূর্ণ হয়ে গেল তারপর থেকে বারবার মনের মধ্যে চিন্তায় আসছিল যে যে ছায়াছবির কথা বলতে এসেছি সেখানেও একটি মৃত্যু ঘটনা আছে এবং সেই মৃত্যু আমার যে চরিত্র তার মৃত্যু সবকিছু কিছু যেন মিলে গেল একসাথে কিন্তু কার পেছনের কাহিনী কি আমরা কিছু জানি না আমার একটা পেছনের কথা বলি উনিশশো সালে আমি চলচ্চিত্রে অভিনয় শুরু করেছি তিতাসে একটি নদীর নাম দিয়ে আমি বিরানব্বই সাল পর্যন্ত মোটামুটি অভিনয় করে গেছি ঠিক পেশাদার অভিনেতা হিসেবে না কিন্তু বিভিন্ন চরিত্রে বিভিন্ন সিনেমাতে অভিনয় করেছি বিরানব্বই সালে আমি পেশাদার অভিনয় শুরু করলাম কিছুদিন পরে দেখা গেল যে আমি যে চরিত্র অভিনয় করি সেই চরিত্রের মৃত্যু হয় অস্বাভাবিক মৃত্যু অশ্লীল মৃত্যু বিকট মৃত্যু এবং সেই মৃত্যুটা যেন আমার জন্যে বাঁধা সব সিনেমাতে আমাকে মরতে হয় হবে তারপর আমার একটা ছবি দেয়ালে টাঙানো হয় তারপর সারা ছবিতে সবাই কান্নাকাটি করে ওই ছবিটা নিয়ে তো সেই চরিত্রটা আমি অভিনয় করি যেহেতু আমি প্রফেশন হিসেবে নিয়েছিলাম আমি করতাম অনেক এ ধরনের চরিত্রে কিন্তু একটি সিনেমা করতে গিয়ে আমি বিদ্রোহ ঘোষণা করি সেটা হলো জীবন জীবনচৌধুরীর একটি সিনেমা আমার নামটা মনে নেই সিনেমার আমাকে বনানী এবং গুলশানে চার ঘন্টা ধরে বিভিন্নভাবে আমাকে আহত হয় প্রথমে হাত কাটা হয় তারপরে পা কাটা হয় তারপরে জিপ কেটে ফেলা হয় তারপরে গুলি করে মারা হয় তারপরেও যখন মরে না তারপরে দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা হয় এবং তখন আমি বিদ্রোহ করি আমি জীবন চৌধুরীকে বলি এই কি অভিনয় এই কি শিল্প এই কি তোমার ক্রিয়েটিভিটি একটা মানুষকে একটি মৃত্যুকে তুমি এভাবে বিকট একটা চরিত্র রূপ দিয়ে সাধারণ মানুষকে উত্তেজিত করে তাদের যে বিবেক সেখানে দংশন করাও আমি দুঃখিত আমি আজকে এইখানে প্রতিজ্ঞা করলাম যে সিনেমাতে আমার অস্বাভাবিক মৃত্যু থাকবে সেই সিনেমাতে আমি অভিনয় করব না তখন যে আমাদের যে ফাইটার মুসলেম আলী আমাকে বলে বস এটা কি কর আপনি আপনার মায়ের যে কত আনন্দ এটা আপনি বুঝবেন না মারলে পাবলিক হেভি খায় তখন আমি আরো অভিনয় করব না তারপর থেকে আমি আবার অনিয়মিত হয়ে গেলাম চলচ্চিত্রে কিন্তু খোকন যখন এসে আমাকে এই চরিত্রটি বলল তখন আমি বললাম খোকন আমার অত্যন্ত পছন্দের একটি চরিত্র প্রথমত যে তুমি যে ধারাবাহিক আমরা যে পতন চলচ্চিত্রে সেখান থেকে বেরিয়ে এসে নিজেকে দায় মুক্তি দেওয়ার একটা পথ বেছে নিয়েছ এটার এক নম্বর কারণ আমরা এটা করা উচিত দ্বিতীয়ত হল যে আমাদের মতো যারা বয়স্ক অভিনেতা অভিনেত্রী যারা আছি আমাদেরকে আজকাল পরিচালকরা বাতিল করে দিয়েছে যে আমরা চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে যে অভিনয় করছি আমরা সব ভুলে গেছি আমাদেরকে ডাস্টবিনে ফেলে দেওয়ার মতো একটা অবস্থায় চলে এসছে অথচ বিদেশে এই বয়সের চরিত্র যারা অভিনয় করেন তাদেরকে নিয়ে সিনেমা তৈরি করা হয় বিশেষভাবে চরিত্র রচনা করে সেটি গোকন করেছেন এবং আমি বললাম যে তারপরে আমি দুঃখিত আমি অসুস্থ আমার পক্ষে বোধ হয় করা সম্ভব হবে না আমাকে গোকন বলল আমি বলে যেতে পারি কিন্তু আপনি যদি এই সিনেমা অভিনয় না করেন আমি এই সিনেমা করব না আপনাকে এবং দেলেওয়ার ভাবিকে দেওয়ার ভাবিকে এই চরিত্রে অভিনয় করতে হবে তাহলে আমি সিনেমা করবো না করবো না আমি বসে থাকবো আপনি কবে সুস্থ হবেন সেটা বলেন আমি শুধু বলেছিলাম এটা তো আমি বলতে পারবো না আমি আদৌ বাঁচবো কিনা সেটাও আমি জানি না তবে আল্লাহর রশেষ রহমতে আপনাদের দোয় আমি এখনও নিজে ফাইট করে যাচ্ছি যুদ্ধ করে যাচ্ছি আমি বেঁচে আছি আমি কাজ করছি এবং হয়তো এই খোকনের এই চরিত্রটা করে আমি উজ্জীবিত হয়েছি আমার মনের মধ্যে একটা শক্তি হয়েছে যে না আমি ফাইট করতে পারি আর আমাদেরকে সাধারণ মানুষ ভালোবাসে বদিউর রহমান বদিউর খোকনের মতো একজন পরিচালক আমাদেরকে ভালোবাসে এবং মিডিয়ার অনেকেই হয়তো আমাদের চায় কিন্তু আমি জানি আর্থিক একটা কারণ আছে যে কারণে অনেকেই এই কাজগুলো করতে চায় না একটু আগে একজন বললেন যে সিনেমা যে করে পরে সিনেমার জন্য টাকা যদি না ওঠাতে পারে তাহলে সে সিনেমা করবে কেন সুতরাং আমি কিন্তু কখনোই বলি না যে আমার সব সিনেমা ক্লাসিক হতে হবে আর সব সিনেমার মাথার উপর দিয়ে কাহিনি চলে যেতে হবে না আমরা মানুষের পছন্দের গল্প করব আমরা মানুষের প্রিয় আমরা যেটা বলি জনপ্রিয় দেওয়া তৈরি করবো কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি দেখাতে হবে আমরা যে কি ক্রিয়েশন করতে পারি সেই আমাদের দেখাতে হবে এবং আমার বিশ্বাস যে তার যে হ্যান্ডিক্যাপসগুলো যতগুলো যতটুকু একটু তার অসুবিধা ছিল সেগুলোকে ওভারকাম করেও কখন চেষ্টা করেছে এই সিনেমাটা তৈরি করার এবং আমরা যারা অভিনয় করেছি ছোট বড় চরিত্রে যারা অভিনয় করেছি প্রতিটি যেমন আপনি চরিত্র করেছে সেও বলছিল একটু আগে যে নানু তোমার সাথে অভিনয় করে খুব আনন্দ পেয়েছি এই যে মেয়েটি করেছে এদের অভিনয় করেছে এই যে আমার ছেলের চরিত্রে অভিনয় করেছে মানে এদের সাথে অভিনয় করে আমরাও ভালো রসায়ন পেয়েছি যে তাদের কাছে কয়েকটার্সের যে রিয়াকশন সেগুলো ভালো পেয়েছি কারণ সবাই আনন্দিত হয়েছে সবাই মানে উদ্দীপ্ত হয়েছে এই কাহিনিগুলো পড়ে তো সুতরাং একটা নতুন দরজা খুলে দিয়ে গেল খোকন যারা পরিচালক আছেন যারা চিন্তা ভাবনা করছেন যে এই ধরনের পারিবারিক সিনেমা তারা করবেন কিনা আবার আবার সেই পথে ফিরে আসবেন কিনা আমি বলে হ্যাঁ ফিরে আসবেন আসতে হবে নতুন চিন্তা ভাবনা নিয়ে আসতে হবে নতুন ক্রিয়েটিভিটি নিয়ে আসতে হবে নতুন টেকনোলজি নিয়ে আসতে হবে টেকনোলজি তো ডেভেলপ করছে আমরা কেন সেটা গ্রহণ করবো না কিন্তু আমার মূল্যবোধটা নিয়ে আমাদের গল্পগুলোকে আনতে হবে আমি জানি আপনারা যারা সাংবাদিক রয়েছেন ভাইয়েরা এখানে আপনাদের হাত দিয়েই কিন্তু অনেক কিছু আসে আপনারা সবসময় আমাদের খারাপ দিকটা নিয়ে বড় বড় হেডলাইন করেন কিন্তু আমাদের সামান্য একটু ভালো কাজকে আপনারা বড় হেডলাইন দেন না এটা আমাদের খুব দুঃখ আমি আশা করব যে আপনাদের হাত দিয়ে আমরা ভালো কাজের পথে আরও এগিয়ে যাব আপনারা সবাই ভালো থাকেন আমি এই ছবির শুভকামনা করি আপনারা যারা এখনও সিনেমা সিনেমাটা তো কেউ দেখেননি আমি নিজেও এখনও দেখিনি আমার বিশ্বাস কাজটা ভালো হয়েছে সবাইকে বলবো সিনেমা সিনেমাগুলো এসে আপনারা সিনেমাটা দেখেন আপনারা ব্যর্থ মনোর ফিরে যাবেন না অল দ্য বেস্ট উইশেস ফর মাই মুক্তি ধন্যবাদ অনেক ধন্যবাদ ধন্যবাদ